প্রিয় দর্শক, মালয়েশিয়া, ইরান সহ যেসব দেশে ইসকন নিষিদ্ধ সেটার তালিকা আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, সাম্প্রতিককালের সব থেকে একটি বড় আলোচনার নাম হচ্ছে ISKCON, International Society for Krishna Consciousness, যা ইসকন নামে পরিচিত, যা একটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মূর্ত সংঘ নামে পরিচিত। বর্তমান বিশ্বের প্রায় শতাধিক দেশে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত হলেও বেশ কিছু দেশে এটি নিষিদ্ধ। উনিশশো সত্তর থেকে আশির দশকে সাবেক সোভিয়েত ইউনিয়নের ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছিল, তবে পরে এর কার্যক্রম আবারও শুরু করে। চীনে ইসকন সহ বিদেশি ধর্মীয় সংগঠনগুলোর প্রকাশ্য কাজের অনুমতি নেই। মালয়েশিয়ায় ধর্মান্তরকরণের অভিযোগে ইসকন নিষিদ্ধ। ইরান, সৌদি আরব ও আফগানিস্তান ইসকনের কার্যক্রম নিষিদ্ধ। ইন্দোনেশিয়া ইসকনের কার্যক্রম কিছু শর্ত সাপেক্ষে পরিচালিত হয়। এছাড়া তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান ইসকনের উপর কঠোর নজরদারি রয়েছে। ইসকন ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রাজিল, দক্ষিণ কানাডা, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া, অস্ট্রেলিয়া, দুবাই এবং ইসরায়েল সহ বহু দেশে এখনও সক্রিয় রয়েছে। এছাড়া মেক্সিকো, কানাডা, জাপান, থাইল্যান্ড ও মরিশাসেও সংগঠনটির কার্যক্রম রয়েছে। বাংলাদেশে ইসকনের কার্যক্রম সত্তরের দশকে শুরুতে শুরু হয়। সংগঠনের ধর্মপ্রচার, মন্দির পরিচালনা এবং বার্ষিক রথযাত্রা উৎসব আয়োজন করে থাকে। ভক্তরা নিয়মিত কৃষ্ণ মহামন্ত্র জপ এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। উনিশশো ছেষট্টি সালের তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে এই সংগঠনটির যাত্রা শুরু হয়। বৈষ্ণব ধর্মের অংশ হিসাবে ইসকন মূলত ভগবান কৃষ্ণকে কেন্দ্র করে তাদের আধ্যাত্মিক ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে। ইসকনের মূল কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, রক্ষণাবেক্ষণ, ধর্মীয় উপদেশ ও শিক্ষামূলক কার্যক্রম, শ্রীমদ্ভগবদ্গীতা প্রচার, দাতব্য সংস্থা পরিচালনা, যোগব্যায়াম এবং জীবনধারার উপর প্রশিক্ষণ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।